নমস্কার বন্ধুরা, দেখতে থাকেন আমি কি করতে আইছি। আমার এই যে সিম গাছে অনেক সুন্দর সিম ধরছে, তো আজকে সিম পারমু। দেখতে থাকেন আমার কিরকম সিম ধরলো, আমি সিম পারমু। আমি সিম গাছ থেকে সিম পারতে আইছি, অনেক সিম ধরছে গাছে, অনেক সুন্দর।
সুন্দর।
দেখেন এই যে গাছ,
Oh my God.
দেখেন এই যে এগুলো আমি বাড়িতেই লাগাই, অনেক সুন্দর সিম ধরছে। দেখেন অনেক বড় বড় সিম, এই দেখেন অনেক সুন্দর সিম। এই যে সিম কে কে খাবেন চলে আসেন। লচ্চি এগুলো বলে, বটবটিও বলে, লচ্চি বলে, আমরা বটবটি বলি লচ্চি বলে, কে কি বলেন জানি না, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখন বটবটি পাড়তে এলাম। এই যে শাকটা সাজিয়ে নিয়ে আসলাম, সাজিটা রাইখা দিলাম এদিকে। আমি সিমগুলো পাইরা নিই। মোটা মোটা সিম দেখতে তো অনেক ভালো লাগতেছে, দেখেন অনেক সুন্দর। অনেকগুলো সিম পারলাম, আরো পারমু। দেখেন রাইখা নিলাম। এই যে পাইরা নিলাম। এগুলো বাড়িতে আপনারা যে কোনো গাছ বাড়িতে লাগানো যায়, বাড়িতে লাগালে বাজার থেকে তেমন কিনাই না, খাওয়া লাগে না। বাড়িতে যে সবজি থাকে, যে সময় যা মন চায় তাই বাইরে খাওয়া যায়। দেখেন আমি অনেক কিছুই লাগাইছি বাড়িতে, আমি অনেক কিছুই লাগাই। আমি বাড়ির থেকে বেশিরভাগ সবজি নিই। অনেক সুন্দর লচ্চ, অনেক বড় বড়। এই যে সই, আমি অনেকগুলো সই এই যে পাইরা নিলাম, লচ্চি অনেকগুলো পাইরা নিলাম। কি বললাম দেখেন, এই যে দুন্দুল ধরছে, দুন্দুল ধরতেছে গাছে। দুন্দুল গাছ আছে, ডাঁটা গাছ আছে, মিষ্টি কুমড়া গাছ আছে, লাউ গাছ আছে, পুঁই শাক গাছ আছে, লচ্চি গাছ আছে, বেগুন গাছ আছে। আমি সবগুলো গাছে এদিকে আছে লাগানো যায়।
2 কেজি লচ্ছি পেরে নিলাম, দেখেন 2 কেজি অনেক সুন্দর লচ্ছি পেরে নিলাম। কে কে খাইবেন চলে আসেন। লচ্ছি বাগান কিরকম হইলেও অবশ্যই কমেন্টে বলবেন আপনারা। কে কোন জায়গা থেকে দেখছেন তাও কমেন্টে বলবেন। লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা শেয়ার করেন না, আমার তো ভিডিও বানিয়ে ভালো লাগে না, আমার অনেক ভিডিও দিতে পারি না, আমি একা তো অনেক কষ্ট হয় ভিডিও করতে। তারপরও মাঝে মাঝে একটু ছাড়ি, কিন্তু আপনারা তো শেয়ার করেন না, লাইক করেন না, কমেন্ট করেন না। আমার অনেক দিনের পুরানা বন্ধুরাও খবর টবর নাই, দেখি না, আমার কমেন্টে আসে না। আমার একটু আপনারা ফলো করবেন, আর আপনাদের ফলো আমি অনেক সাহস পাই, আগে যেতে পারি। আপনারা সাহস দিবেন তা আমি করতে পারবো। যেতটুকু পারি এতটুকু আপনাদেরকে দেখাতে চেষ্টা করি, যেরকম পারি ওরকমই দেখাই। আমার চ্যানেলটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। আর কে কোন জায়গা থেকে অবশ্যই জানাবেন।